হে হ্যালো, আজকের লেকচারে আমরা আমাদের CHATBOT কে বিজনেস গোলস এবং সিটিএ যেটা সেটা আমরা অ্যাড করা শিখব। সো এখন আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে এই সিম্পল CHATBOT, এখানে আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু যদি কেউ আমাদের সাথে একটা মিটিং বুক করতে চায় অথবা এখানে কিছু দেখতে চায়, সো আমরা এক্ষেত্রে কি করতে পারি, আমরা এক্ষেত্রে ইমেইল মি বা ভিজিট ওয়েবসাইট এ ধরনের সিটিএ দিতে পারি। সো এটা ছিল কিছু কনভারসেশন স্টার্টার্স যেটা আমরা আগে যোগ করেছি, কিন্তু যদি আমরা এখানে নতুন কিছু অ্যাড করতে চাই, সো এটি কিন্তু একটি নতুন কনভারসেশন স্টার্টার হতে পারে। তবে যদি আমরা এটাকে সেভ করি এবং আমরা যদি অ্যাপে চলে যাই, তখন কিন্তু এটা এখানে কিছু দেখাবে না। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা আমাদের যে বিজনেস গোল সেখানে আমাদেরকে যেতে হবে এবং এখানে নতুন কিন্তু একটি সম্পূর্ণ নতুন একটি সিটি আমাদেরকে অ্যাড করতে হবে। ফর এক্সাম্পল এখানে আপনি দেখতে পাবেন booking a demo, directing users to the event page অথবা ইনস্ট্রাক্টর পেজ অ্যাটসেট্রা। সো এখন এখানে অ্যাড কল টু অ্যাকশন এখানে আমাদেরকে ক্লিক করতে হবে এবং যদি কেউ আমার সাথে একটা মিটিং বুক করতে চায় তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু এখানে একটা শিডিউল ডেমো সেটা কিন্তু আমরা সিলেক্ট করব এবং এখানে আমার যে মিটিং লিঙ্ক সেটা কিন্তু আমরা এখানে যোগ করে দেব। সেক্ষেত্রে আমাকে একটি মিটিং বুকিং লিঙ্ক, যেমন ধরেন আপনার ক্যালেন্ডলি, এরকম পেজে আমার লিঙ্কটা যোগ করতে হবে এবং যদি ইউজার্স এখানে ইন্টারেস্ট দেখায়, আগ্রহ দেখায়, তাহলে সেক্ষেত্রে মিটিংয়ের যেই স্ক্যাডিউল সেটা এখানে অনুরোধ করতে পারবে এবং এই ক্ষেত্রে আমি এটা অ্যাড করে দেবো এবং সেভ করব। সো আমি পুরো মিটিংয়ের লিঙ্ক এখানে অ্যাড করিনি, তবে ভিডিও বন্ধ করে এটি আমি যোগ করব এবং পরে আপনাকে সেই ডেমোটা দেখাবো। সো এক্ষেত্রে আমরা লিঙ্ক যোগ করার পরে শুধু এখানে সেভ করে দিলে হবে। অ্যান্ড এখন আমরা আবার আমাদের যে CHATBOT সেখানে আমরা ফিরে আসি অ্যান্ড এখানে অ্যাপিয়ারেন্সে যাব। এরপর আমাদের যে কনভারসেশন স্টার্টার সেটা যোগ করা হয়নি, এটি যোগ করা হয়েছে কিন্তু মনে হচ্ছে এটি ডিলিট করতে হবে। সো আমরা এটাকে ডিলিট করে ফেলবো এবং এখানে সেভ করব। অ্যান্ড এখন আমরা উইজেটে যাব। এটি এখনও কিন্তু আমাদেরকে এখানে শো করছে না, তাই না? সো এক্ষেত্রে আমরা এখানে আমি যে কোনো একটা প্রশ্ন করে বলতে পারি, বা যদি বলি যে ইমেইল মি, তাহলে ও কিন্তু আমাকে একটি ইমেল পাঠাবে। সো এক্ষেত্রে আমি যদি কিছু জানতে চাই বা আমি যদি এখানে কথা বলতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখুন এটি কিন্তু আমাদেরকে রেজাল্ট দিয়েছে এবং যদি আমি এটা পরে রিসেট করি তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে what services do you offer বা সো এইসব আর কি। সো যদি আমি এই বুকে মিটিং উইথ এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটি আমাকে মিটিং বুকিংয়ের জন্য একটা লিঙ্ক দেবে। সো এখানে আমি যেতে পারি এবং একটা মিটিং বুক করতে পারবো। সো আরেকটি অপশন হলো এখানে ক্যালেন্ডলি যে লিঙ্ক সেটা কপি করে এখানে পেস্ট করে দেওয়া। সো এটি সরাসরি আমাদেরকে ক্যালেন্ডলি লিঙ্ক যেটা সেটা এখানে পেস্ট করবো। এখানে আমাদেরকে এটা সেভ করতে হবে এবং আবার আমাদেরকে যেই আমাদের CHATBOT সেখানে কিন্তু আমাদের ফিরে আসতে হবে। এবং এখানে আমরা যদি লোড করি, সো এই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এখন দুইটি কনভারসেশন স্টার্টার আছে। তো যদি আমি এখানে বলি যে বুক এ মিটিং উইথ, তাহলে এটি কিন্তু আমাকে ক্যালেন্ডলি পেজে নিয়ে যাবে এবং এটি CHATBOT এর ভিতরে এমবেডেড হয়ে থাকবে, কারণ নাও এটা কিন্তু চ্যাট সিম্পল ক্যালেন্ডলি এটার সঙ্গে ইন্টিগ্রেট করতে পারে। সো এখানে আপনি এটা অ্যাড করতে পারেন এবং আমার সাথে একটা মিটিং আপনি এখান থেকে বুক করতে পারেন। এবং এখানে আরেকটি অপশন আছে, সেটা হলো যে আপনি কিন্তু এখানে একটি নতুন আইটেম যোগ করতে পারেন। যদি আপনার একটি এসএস কোম্পানি থাকে তাহলে কিন্তু আপনি এখানে ওয়াচ এ ডেমো ভিডিও এটা নির্বাচন করতে পারেন এবং এখানে একটি ডেমো ভিডিওর যে লিঙ্ক সেটা আপনি অ্যাড করতে পারেন, অথবা অন্য কোনো কনভারসেশন স্টার্টার্সও আপনি এখানে অ্যাড করতে পারেন। যেমন একটি পেজের যদি এখানে ডিরেকশন দেওয়া হয়, দিয়ে যে বলা হয় যে আরও এখান থেকে জানতে চাওয়া হয় যে ফর্ম পূরণ করতে বলা হয়, সো এটা করা যাবে। এবং এখানে আরেকটি অপশন হলো যদি ইউজার্স আমার ইউটিউব চ্যানেল দেখতে চান তাহলে কিন্তু আমি এখানে আমার যে সরাসরি ইউটিউব চ্যানেল লিঙ্ক সেটা আমি দিয়ে দেবো। অ্যান্ড এক্ষেত্রে এটা হচ্ছে আমার ইউটিউবের লিঙ্ক, ওকে দিয়ে দিলাম। সো এখন আমরা দেখি। সো আমি যদি এখানে আবার এখানে বলি যে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কী, তাহলে এটা কিন্তু আমাকে আমার যে ইউটিউব চ্যানেল সেখানে কিন্তু নিয়ে যাবে। এক্ষেত্রে এখানে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু। সো এভাবে আপনি চাইলে আপনার যেই সাইটে সেটা যে আপনার বিজনেস গোলস বা কল টু অ্যাকশন এটা আপনি অ্যাড করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনাকে অনেকটা সাহায্য করবে আপনার একটা স্পেসিফিক লিড জেনারেশনের জন্য বা একটা কোনো ডেমো দেখানোর জন্য বা ধরেন যে কোনো মিটিং বুকিং করার জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট। সো আজকের লেকচারে এই পর্যন্ত ছিল, পরবর্তী লেকচারে দেখা হবে।